একাধারে না চাকরি, জীবন, সংসার কোনোটাই চলে না। মাঝে মাঝে একটু নিজেকে সময় দিতে হয় নিজের মতো করে। তো সেরকম একটি সময় নিয়ে আমরা চলে এলাম বান্ধবীদের সাথে একটু ঘোরাফেরা আর খাওয়া দাওয়ার জন্য। তোমরা কিন্তু নিজেকে অবশ্যই একটু সময় দিবা, কেননা নিজেকে সময় দিলে নিজের একটা আত্মশুদ্ধি, আত্মতৃপ্তির প্রচণ্ড দরকার হয়। আমাদের একঘেয়ে জীবন সবসময় একরকম ভালো লাগে না কিন্তু। শুভ সকাল সবাইকে। আশা প্রত্যাশা জীবন চ্যানেলের পক্ষ থেকে চলে এলাম আমি প্রিয়াঙ্কা তোমাদের সাথে একটি ছোট্ট ব্লগ শেয়ার করার জন্য। কেমন আছো সবাই? আমি অনেক ভালো আছি। তো আমার বান্ধবীদের সাথে চলে এলাম মিরপুর 10-এ একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটি আমি বলবো না ভাই, কেননা আমাকে ওরা ফ্রি খাওয়ায় নাই, আমরা টাকা দিয়েই খাইছি। তো অনেক দিন আমরা মানে একরকম জীবনযাপন করতে করতে তো ওরা বলল যে চলো আমরা আজকে একটু বাইরে খেয়ে আসি। সব সময় তো পরিবারের সাথেই খাই, পরিবারকেই সময় দেই, নিজেরা একটু নিজেদেরকে সময় দেই। তো যে কথা সে কাজ, চলে এলাম এই রেস্টুরেন্টে রাতে খাবারের জন্য। তো খাবার দাবার খেয়ে বাসায় ফিরবো এমন একটা চিন্তা। তো আমরা খাবার অর্ডার করলাম, আমাদের খাবার প্রায় চলে এসেছে। এই তো আমাদের খাবার সার্ভ করতেছে আরেকজন, আমি শুধু আজকে খাবো, আর কোনো কিছুই না। আমার বান্ধবী আরেকজনের খুবই ক্ষুধা পেয়ে গেছে, ওকে খাবার সার্ভ করতে করতেই ও খাওয়া শুরু করে দিয়েছে। <laughs> যদিও ব্লগ বানানোর উদ্দেশ্যে ভিডিওটা করা হয়নি, তারপরও তোমাদের সাথে ছোট্ট একটু ব্লগ শেয়ার করলাম, কারণ তোমাদের সাথে আমার সুখ দুঃখ, ভালো লাগা মন্দ লাগা সবই তো এখন শেয়ার করি, তাই ভালো লাগতেছে শেয়ার করতে। একজন আমাকে খাবার সার্ভ করতেছে, আরেকজন আমাকে শসা, লেবু এগুলো দিচ্ছে। ব্যাস ভালোই লাগছে, আমি শুধু খাচ্ছি। আচ্ছা, জীবনটা তো এমন হতে পারতো তাই না? শুধু খাবো, ঘুমাবো, ঘুরবো, আহা হা হা, এমন হইলে কিন্তু মন্দ হইতো না তাই না? তো খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের চলে যাবার পালা। একটু পোস্ট টোস্ট না নিলে কি হয়, রাস্তাটা একদমই নিরিবিলি ছিল, তো চলে আসলাম। এখন আসার পথে এই যে সোনামণিকে দেখলাম, দেখে ওই দোকানটাতে ঢুকতে ইচ্ছে করলো। এখানে শুধু শাড়ির সমাহার, শাড়ি আর লেহেঙ্গা। আমার তো চোখ পড়ে গেল শাড়িতে। দোকানদারকে বলার পর ওনারা আমাকে অনেক রকমের শাড়ি বের করে দেখাচ্ছে। একটা দেখাচ্ছিলাম যে আমাকে ওটা দেখান, কিন্তু ওনারা আমাকে নানান রকমের শাড়ি দেখিয়ে একদম আমাকে বিভ্রান্ত করে ফেললো। যদিও আমার শাড়ি কেনার কোনো উদ্দেশ্যই ছিল না, এসেছি খেতে। এখন এই শাড়ি দেখে ওই দোকানদার আমাকে পরে পরে দেখতে বলল। এখন তো আমি পাগল হয়ে যাচ্ছি যে শাড়ি তো আমার লাগবে। যা দেখতেছি আমার সব ভালো লাগতেছে, বিশেষ করে এই কালো শাড়িটা একটু বেশিই ভালো লাগলো।
এখন তোমরা বলো তো কোনটা ভালো লাগতেছে? আমি কিন্তু এটা পরে দেখতে দেখতে আমার বরকে ফোন দিলাম, ও বলল দারুণ লাগতেছে এই শাড়িটা, তুমি নিয়ে নাও। কিন্তু ভাই কেনার জন্য আসি নাই। তারপরও আমার ক্ষেত্রে এরকমই হয়ে যায়, না কিনতে এসেও আমার অনেকই কিনা হয়ে যায়। এখন ওই দোকানের ভাইয়াটা বলল, আপু আপনি একটু এই লেহেঙ্গাটা পরে দেখেন তো, আপনাকে খুব মানাবে, আপনি লম্বা আছেন তো, খুব সুন্দর লাগবে। কিন্তু এই ড্রেসটার যে এত পরিমাণ ওয়েট আমি নিতে পারছিলাম না। তারপর ওরা আমাকে এনে এক পাশে দাঁড় করিয়ে দিল একটা উঁচা মতন জায়গাতে। তারপর আমাকে পরিয়ে দিচ্ছে, বলতেছে পুরোপুরি পরার জন্য, কিন্তু এটার ওয়েট আমি নিতে পারছি না ভাই, পরার কোনো ইমেজ নাই, খুব গরম লাগতেছে, এক্সাইটেড ছিলাম, একটু পরে দেখলাম জাস্ট কেমন লাগতেছে, আর আমার বয়সের সাথে এখন এটা ম্যাচ করতেছে না। অবশেষে ওই শাড়িটাই আমার নজরে পড়ে গেল, এই শাড়িটা আমার লাগবেই লাগবে। আর কি, যেই কথা সেই কাজ, খুব চড়া দামে এই শাড়িটা আমাকে কিনতে হলো। তবে শেষটা ভালো লাগলো যে শাড়ির সাথে ওরা আমাকে আধা ঘন্টা সময় নিয়ে এই শাড়ির পাড়টা সেলাই করে দিল। বলল যে এই শাড়িটা নিচে কখনো আর নষ্ট হবে না, অনেক দিন অনেক বছর পরতে পারবে। তাই আমাকে শাড়িটা আধা ঘন্টা সময় নিয়ে ওরা সিলিয়ে দিল। আমার এই জিনিসটা খুব ভালো লাগলো। তো কেমন হলো আমার এই শাড়িটা জানিও। অবশেষে আসবে নতুন শাড়ি পরে ব্লগ। সে পর্যন্ত তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই, আমার সাথেই থেকো।